কাজখান তাড়াতাড়ি কর রে, এদিকে ফের আজানের সময় হয়ে গেল, নামাজ খান পড়তে যাইতে হবে। কখন যে ফের মালিক চলে আসে, নামাজ পড়তে যেতে হয়। আগে নামাজ খান পড়বো, তারপর কাজ করব।
হ্যাঁ রে, নামাজটা পড়া খুব দরকার। হ্যাঁ রে, দুনিয়াতে যতই কাজ হোক নামাজটা পড়া বেশি দরকার। যদি নামাজ না পড়িস তাহলে আল্লাহ মাফ দিবে না।
হ্যাঁ রে, তুই ঠিকই করেছিস, নামাজ ছাড়া কোনো গতি নাই, নামাজ খান পড়তেই হবে। এদের দেখ, কইতে না কইতে আজান খান দিয়ে দিলে। দেখ তো ওরা কি করছে, ওরা কো নামাজ পড়ার কারণে ডাক।
যাই দেখি কথাখানি আর কামা হইলো, যা দেখতে হবে একবার। কিরে মাহিম, তোর কাজ কতদূর করা হলো রে?
এই ধরে ভাই, কাজ করা হয়ে গেল, আর একটু খালি আছে।
তাড়াতাড়ি লে রে ভাই, আজান দিয়ে দিয়েছে, ফের নামাজ পড়তে হবে।
দুপুর বেলা কড়া রোদ পড়ছে, এদিকে ফের আজানও দিয়েছে। চ আগে নামাজটা পড়ে আসি। এ করে কাউসার, তোর কত দূর হইলো রে? চ আগে নামাজটা পড়ে আসি।
তোরা যা, আমি খুব ক্লান্ত রে। তোরা নামাজটা আগে পড়ে আয়, আমি একটু রেস্ট করি।
তুই যদি না যাস তাহলে আমার কিছু করার আছে রে। আমাকে ইসলামে কাউকে জোর করিয়া নামাজ পড়াবে শিখাইনি রে। চল রে ভাই চল, নামাজটা পড়ে আসি।
হ্যাঁ, এটাকে কাজ করতে পারলে এরা কোনটা দাফালিং মেরে বেড়াইছে। কত এলা কেমন মিস্ত্রি, এটাকে কাজ করতে পারছে, এরা কাজে ফাঁকি দিছে না, এলাকা আর লয় না। মিস্ত্রি গালা খুব ফাঁকি বাজ রে। না, আজকে ওরাকে বাদ দিয়ে দেবো, আর লওয়া যাবে না এরাকে, অন্য মিস্ত্রি ডাকবো। হ্যাঁ, এটা তো একজনকে দেখতে পাচ্ছি রে। না, একাই কহে দেখি ওরা কুন্ডে গেছে। কি রে, তুই একলা এঠে বসে কি করছিস রে? ওরা সবাই কুন্ডে গেছে রে?
ওরা সবাই নামাজ পড়তে গেছে, আমি এটা বসে বসে আরাম খাচ্ছি। কাজ করে করে খেসতে গেছি। ওরা সবাই নামাজ পড়ে আসুক, তারপরে কাজ শুরু করব।
আসুক আজকে, সব দিকে আজ মজা দেখাবো।
কি রে কোনঠে গেছিলি রে? কাজ বাদ দিয়ে নামাজে গেছিলি? আজকে থেকে তোরা বাদ, অন্য মিস্ত্রি আনবো, অন্য মিস্ত্রি আইনা কাজ করাবো। কাজে তোরা খুবই ফাঁকি দিছিস।
স্যার, আপনার কাজের আমাদের প্রয়োজন নাই। স্যার, আমরা শুধু নামাজ পড়তে গেছি স্যার, আপনি আমাদের কতগুলো গালি দিলেন।
কেন কাজ বাদ দিয়ে তোমরা নামাজ কেন পড়তে যাবা?
স্যার, আপনি শুধু কাজটা দেখলেন আপনার, আমাদেরকে যে একদিন মরতে হবে সেটা আপনি দেখলেন না। মরার পরে আপনি কি জবাব দিবেন বলেন দেখি? স্যার, আপনার কাজের থেকে আমাদের নামাজটাই বেশি ইম্পর্টেন্ট। একদিন তো মরে যেতে হবে স্যার, দুনিয়ার সকল কাজ থাকবে কিন্তু আমরা তো থাকবো না স্যার। আচ্ছা স্যার, মরার পরে আপনি কি জবাব দিবেন বলেন তো? আচ্ছা স্যার, একদিন তো মরে যেতে হবে, এত কাজ নিয়ে আপনি কি করবেন বলেন তো? তখন আপনি জবাব দিতে পারবেন?
ঠিক করেছো তুমি। না, কাজের চেয়ে নামাজটাই বেশি ইম্পর্টেন্ট। না, এই কাজটা করা আমার ঠিক হয়নি। কাল থেকে তোমরা কাজে আসবা, আগে নামাজ পড়বা, তারপরে তোমরা কাজ করবা।
না, আর বসে থাকা যাবে না, আগে নমাজটা পড়তে হবে। কাজের সময় কাজ আর নামাজের সময় নামাজ।
আসুন আমরা সবাই নামাজ পড়ি। ছোট বড় সবাইকে বলছি, আপনারা সবাই নামাজ পড়ুন, কারণ নামাজ বেহেশতের চাবি।